দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচন পর হতেই এ রাজ্যের রাজনীতিতে দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচন নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গিয়েছে। লোকসভা নির্বাচনের পর হতেই এ রাজ্যে বিজেপি দলের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেলেও বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত কংগ্রেস এবং সিপিএম, ইতিমধ্যেই ঘর গোছানো কাজে যথেষ্ট এগিয়ে গিয়েছে। সেই সঙ্গে শাসক জোটের মধ্যেও ব্যাপক অন্তর্কন্দল বর্তমানে পরিলক্ষিত হচ্ছে, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলি শাসক দলের বিরুদ্ধে সাঁড়াশি আক্রমণ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে সিপিএম দল পাহাড়ের তিপ্রামথার আধিপত্যকে খর্ব করার জন্য সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। জিতেনচৌধুরী, মানিকসরকার, রাধাচরণ দেববর্মা এবং টিওএফ এর নেতৃত্বরা, গণমুক্তি পরিষদের পুরনো কর্মকর্তারা ইতিমধ্যেই সিপিএম দলে বাড়তি অক্সিজেন যোগানোর জন্য ব্যাপক গণসংযোগ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে কংগ্রেস সভাপতি এবং কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন কংগ্রেস দলের কর্মীদের উজ্জীবিত করার জন্য একগুচ্ছ রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করে দিয়েছেন। অর্থাৎ সারা রাজ্যে একটা নির্বাচনী আবহাওয়া তৈরি হয়েছে। তবে পরবর্তী বিধানসভা নির্বাচন যা দুই হাজার আঠাশ সালে অনুষ্ঠিত হওয়ার কথা, তা কি যথাসময়ে অনুষ্ঠিত হবে? এ নিয়ে ইতিমধ্যেই ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। সারা রাজ্যে যে ধরনের রাজনৈতিক পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে, তাতে তিপ্রামথা কিংবা আইপিএফটি যে কোনো মুহূর্তেই সরকার থেকে সমর্থন প্রত্যাহার করতে পারে। স্বাভাবিকভাবেই বিজেপি দল যথেষ্ট চাপের মধ্যে থাকবে এবং মন্ত্রিত্বের লোভে বিজেপি দলের কিছু সংখ্যক বিধায়ক যদি বিরোধী শিবিরে সামিল হয়, তবে এটা নিশ্চিত যে সরকারের পতন ঘটবেই। এই হিসাবে বিরোধী রাজনৈতিক নেতৃত্বরা আগাম নির্বাচনের আশঙ্কা করছেন। তবে তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেন্দ্রের মোদী সরকার ইতিমধ্যেই এক দেশ এক ভোট নীতি প্রয়োগ করতে যাচ্ছে, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রিসভা যথেষ্ট গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের পথে এগিয়ে চলছে। কেন্দ্রীয় সরকার যদি এই এক দেশ এক ভোট প্রয়োগ করে, তবে নিশ্চিতভাবে বিধানসভা নির্বাচন এগিয়ে আসতে পারে। এক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালেই আগামী বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে মনে করা হচ্ছে। যদি এই নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত না হয়, যদি এই এক দেশ এক ভোটকে কেন্দ্র করে সরকার সিদ্ধান্ত নিতে দেরি করে এবং বিভিন্ন রাজ্য সরকার যদি এই বিষয়ে সহমত পোষণ না করে, তবে দুই হাজার উনত্রিশ সালেই এ রাজ্যের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচন হবে কি হবে না, তা সম্পূর্ণভাবে নির্ভর করবে কেন্দ্রের সিদ্ধান্তের উপর। কেন্দ্রীয় সরকার এক দেশ এক ভোট এই নীতি, এই আইন যদি যথাসময়ে প্রয়োগ করে, তবে বিধানসভা নির্বাচন যথেষ্ট এগিয়ে যেতে পারে কিংবা দুই হাজার উনত্রিশ সালে অনুষ্ঠিত হবে, তেমনটাই জানাচ্ছেন আইনি বিশেষজ্ঞরা।